আজকে দুইটা সুজুকি জিক্সার বাইক, একটা হচ্ছে নেকেড ভার্সন আর একটা হচ্ছে মনোটন, ঠিক আছে?
ফ্যান্টাস্টিক,
দুইটা বাইকই আল্লাহর দান বাইক হাউসে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ। 2021 মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে। মাত্র 1,85,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়িটি। গাড়িটা দেখান,
একদম টিপ টপ কন্ডিশন আছে এই বাইকটি। ঢাকা মেট্রো 56 সিরিয়ালের এটা। আর এটা হচ্ছে কি একদম টিপ টপ, একদম ফ্রেশ। এটা লাইটিংটা কিন্তু অসাধারণ। এটা লাইট
মাত্র 1,15,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন এই 10 বছরের কাগজ করা এই গাড়িটি সুজুকি জিক্সার, একদম টিপটপ কন্ডিশনে আছে ইনশাল্লাহ।
ওয়াও, 1,15,000 টাকা।
এই যে দেখেন অনেক অ্যাক্সেসরিজ মাল লাগানো আছে,
কি দেখছেন,
দেখেন অনেক অ্যাক্সেসরিজ মাল লাগানো আছে।
এটা মাত্র 1,15,000 টাকা পেয়ে যাবেন এই বাইকটি, শুধুমাত্র 1,15,000।
Smart card, digital plate, smart card, digital plate, smart card,
Digital plate smart card, তিনটা বাইক, এই দুটো তো জোড়া কত জানি বলছেন? জোড়া জোড়া
জোড়া 99 99 99,
99 কিন্তু জোড়া পেয়ে যাচ্ছেন।
স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, 25 সাল পর্যন্ত মেয়াদ ইনশাল্লাহ।
স্মার্ট কার্ড ঢাকা মেট্রো, ওয়াও ফ্যান্টাস্টিক, জোড়া কিন্তু 99, জোড়া 99। এইখানে আছে
ডাবল ডিস্ক পালসার মাত্র 1,15,000 টাকায়,
মাত্র 1,15,000, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক। আর আজকের সেরা অফারে পেয়ে যাচ্ছেন এই বাইকটি কালামানি
মাত্র 68,000 টাকায় সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন।
মাত্র 68-তে, একদম ধামাকা অফার চলতেছে আল্লাহর দান বাইক হাউস থেকে।
মাত্র 75,000 টাকা 20-এর মডেল গ্ল্যামার, ওয়ান টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন।
ওয়াও, ফ্যান্টাস্টিক অফার,
মাত্র 75,000 হিরো ইগনিটর, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন।
75, ফ্যান্টাস্টিক।
মাত্র 75,000 টাকা Livo, digital plate, smart card, first মালিক, 75 75 75 75 75 দিয়ে দিলাম 75-এ।
Livo Livo জোড়া লিভু, ওয়াও। থ্রি পিস, থ্রি পিস যাদের লাগবে থ্রি পিস, মেয়েদের না ছেলেদের থ্রি পিস, এই যে 75 করে তিনটি ব্যাগ পেয়ে যাচ্ছেন। এখানে আরেকটি লিভু, ওয়াও
10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মাত্র 85 85 85।
85-তে, ওয়াও ফ্যান্টাস্টিক, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা, ঢাকা মেট্রো ল, রাইডার, রাইডার ব্ল্যাক,
কালা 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 জোড়া জোড়ায় জোড়ায় মাত্র 22 22 22, 4,000 টাকা ডিসকাউন্ট দুই গাড়িতে ইনশাল্লাহ।
মানে কালা কালা জোড়া কালাতে, ওয়াও। আর এটা
এটা 1,19,000, 1,20,000, 1,19,000, 1,20,000।
1,19,000, 1,20,000, ওয়াও। কালামানি, কালামানি, এটা কি
10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে। এফআইএবিএস মাত্র 1,65,000 65 65 দিয়ে দিলাম।
1,65,000, ওয়াও ফ্যান্টাস্টিক অফার চলতেছে আল্লাহর দান বাইক হাউস থেকে। এই যে বাইরে ভিতরে অসংখ্য
ভাই লাল ডানা কালাডা, লাল ডানা কালাডা কোনটা নেবেন ভাই?
কার কোনটা লাগে, ওয়াও ফ্যান্টাস্টিক।
সব আছে আল্লাহর বাইক হাউস ইনশাল্লাহ। লাল ডানা কালাডা, double disc, single disc, one test, number, সব ধরনের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
ভাই যদি চান আপনার নামে ফার্স্ট মালিক হতেন তাহলে এইটা নেন, আর যদি বলেন না ডিজিটাল নাম্বার প্লেট নেবেন তাহলে এইটা নেন, যার যেটা লাগে সবই আছে। এটা ব্ল্যাক ডায়মন্ড কালার, এটা রেড কালার, কার কোনটা কার কি বাইক পছন্দের ভাই, আজকে কিন্তু স্বপ্ন পূরণ হবেই হবে আল্লাহর দান বাইক হাউস থেকে।
ভাইয়া গাড়িগুলো একটু দেখান, গাড়িগুলো একটু দেখান ভাই, একদম super duper fresh condition, MRF tyre নতুন লাগানো হয়েছে, মাত্র 87,000 টাকার বিনিময়ে ডাবল ডিস্ক আরটিআর পেয়ে যাবেন আল্লাহর দান বাইক হাউস ইনশাল্লাহ।
ফ্যান্টাস্টিক, ওয়াও, ফ্যান্টাস্টিক। আর কালারটা
কালাটা নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে, মাত্র 1,05,000 টাকা। 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ইনশাল্লাহ, 1 লক্ষ টাকা দিয়ে দিলাম,
1 লক্ষ টাকা, বরাবর 1 লক্ষ টাকা। ওয়াও, ফ্যান্টাস্টিক। পাগলা ঘোড়া 4B কত?
1,50,000 টাকায় ডাবল ডিস্ক,
1,50,000 টাকা কানে double disc 4B। Wow, fantastic. এটা আরেকটা কালামানিক আছে, কালামানিক কত?
23-এর মডেল, নাম্বার করা, ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে, মাত্র 1,85,000 টাকার বিনিময়ে দিয়ে দিলাম।
1,85,000 টাকা ব্ল্যাক ডায়মন্ড। ওয়াও, ফ্যান্টাস্টিক। আর এটা কত?
এটা দিয়ে দিলাম 1,50,000 টাকায় এই ব্লু কালারের জিক্সারটি।
ওয়াও, মাত্র 1,50,000 টাকা digital number plate. Wow, fantastic offer পেয়ে যাচ্ছেন।
ভাই কালা নিলেন, ব্লু নিলেন, এফআইবিএস নেবেন না, এই লন এফআইবিএস, ফার্স্ট মালিক, smart card,
অবশ্যই naked version. Wow, naked version, smart card, Dhaka metro ল।
first মালিক, স্মার্ট কার্ড,
ওয়াও, ফ্যান্টাস্টিক। কত বছরের নাম্বার এটা?
2 বছর নাম্বার, 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে, মাত্র 2,05,000 টাকার বিনিময়ে দিয়ে দিলাম। জান
2,05,000 টাকা। ছাড় থাকছে কত?
আসলে সর্বোচ্চ ছাড় করবো ইনশাল্লাহ, সর্বোচ্চ ছাড় থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এই যে বাইরে কিন্তু আরো অসংখ্য কালেকশন আছে।
ভাই এই যে ভাই চাক্কাটা দেখেন, চাক্কাটা দেন একদম। এই বাইকটি যারা আজকে আল্লাহর দান বাইক হাউস থেকে কিনবে পর্যন্ত ধরে নাই,
টিপটপ একটা আচরণী বাইক, সেটা একদম ফ্রেশ আছে। এই বাইকটি
একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 12,000 সামথিং চলা। এই গাড়ির দাম রাখছে 1,95,000 টাকা, আসলে সম্মান করবে ইনশাল্লাহ।
মাত্র 12,000 কিলো চলা, 1,95,000। প্রত্যেকটা গাড়িতে কিন্তু থাকছে সম্মানিত। আসলে আপনারা অবশ্যই কম বেশ করে নিতে পারবেন। এটা কত?
ভাই জোড়া হিরো, জোড়া নাম্বার করা, ওয়ান টেস্ট,
জোড়া। ওয়াও, ওয়ান টেস্ট নাম্বার করা, ওয়ান টেস্ট নাম্বার করা। কার কোনটা লাগবে? এটার প্রাইস কত নাম্বার করাটা?
মাত্র 60,000 টাকা,
মাত্র 60,000 টাকা। 1,60,000 নাকি শুধু 60?
শুধু 60, নাম্বার করা 10 বছরের,
শুধু 60,000 টাকা, 10 বছরের নাম্বার করা। ওয়াও, আর এটা
85,000 টাকার বিনিময়ে পেচ্ছেন Hero Splendor one test i3s, সারা বাংলাদেশের যে কোনো জায়গার নাম্বার হবে, মাত্র 85,000 টাকা।
একদম নিউ কন্ডিশন, মাত্র নিউ কন্ডিশন, মাত্র 85,000 টাকা। একদম টিপটপ কন্ডিশন, প্যাকেজিং যাকে বলা হয়। বাইরে তো আরো অসংখ্য কালেকশন আছে। আজকে কিন্তু 28,000 টাকা তো বাইক আছে না ভাই?
এসব অবশ্যই এসব এটা মোছা দিলি না।
28,000 টাকার বাইকও আছে কিন্তু আছে।
বাজাজ B15 10 বছরের নাম্বার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে। এটা দাম রাখছি মাত্র 88,000 টাকা, 88,000, একদম টিপটাপ কন্ডিশনের বাইক,
মাত্র মাত্র 88,000 টাকা নাম্বার করা। ওয়াও, ঢাকা মেট্রো ল 35 সিরিয়ালের এই বাইকটি নিতে পারবেন। ওয়াও, ফ্যান্টাস্টিক। আল্লাহর দান বাইক থেকে নিতে পারবেন।
মাত্র 88,000 টাকা।
এদিকে কি ডিসকভার
ভাই একটি ফেমাস বাজাজ ব্র্যান্ডের একটি ফেমাস একটি বাইক, সবার পছন্দের বাইক, ঠিক আছে, তেল টেল খুবই কম খায়, 110 সিসির একটি বাইক, মাত্র 95,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন এই বাইকটি ইনশাল্লাহ।
মাইলেজের রাজা। ওয়াও, মাত্র 95,000 টাকা।
স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, আসলে বিশেষ ছাড় থাকবে আল্লাহর দান বাইক হাউসের পক্ষ থেকে।
ওয়াও, সম্মানিত থাকবে। ওদিকে কি, ওইটা কি?
সুজুকি মনোটন 2020 মডেল, হ্যাঁ, 26 সাল পর্যন্ত কাগজ, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে।
এটা তো ডিজিটাল নাম্বার প্লেটে, ডিজিটাল নাম্বার প্লেটের এই বাইক
এটার দাম রাখছি হচ্ছে গিয়া 1,55,000 টাকা।
1 লক্ষ হয়েছে।
সে কইতাছে যে পলিশ পলিশ তেলমেল দিয়া বলে, ভাই আমরা কিন্তু বাটপারি করি না ভাই, মতন তেলমেল দিয়া গাড়ির পুরান গাড়ি নতুন বানাই না, মাত্র পানি দিছি, বুঝছেন মামা?
মাত্র এটা ওয়াশ করা হয়েছে, এখান থেকে ওয়াশ করা হয়েছে,
গাড়িটা দেখেন, এ দেখেন, এটার মধ্যে উপরে পানিও মারা হয় না, খালি চাকার মধ্যে পানি মারা হয়েছে।
এটা ওয়াশ হবে আর কি। এখন এই যে ওয়াশ করার জন্য আনা হয়েছে এগুলা।
10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, ঠিক আছে। এটার দাম মাত্র 1,15,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন। 10 বছরের কাগজ, গাড়ির মধ্যে অনেক কিছু ঠিকঠাক অ্যাক্সেসরিজ মালটা লাগানো আছে।
রিলস দেওয়া আছে, চাইলে দেখবেন সেরকম একটি বাইক। এই বাইক যে নেকেড ভার্সন নাকি? হ্যাঁ, নেকেড ভার্সন। এটা পেয়ে যাবেন মাত্র কত বললেন?
1,85।